নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানিয়েছি গলদা চিংড়ি ঠ্যাঙের কারি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। রান্নাটা সর্ষের তেলেই করব। কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। একটা তেজপাতা দুভাগ করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা আমি দেব ফোড়নে, দেবো এক চামচ কালো জিরা। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দেব বেটে রাখা পেঁয়াজ, এবার দেব বেটে রাখা আদা রসুন। আমি দেব পরিমাণ মতো হলুদ, দেব স্বাদ মতো নুন। নুন হলুদটা আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরা, গোলমরিচ আমি একসঙ্গে বেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন ভাজা করে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নিলাম। এবার দেবো বেটে রাখা জিরা, গোলমরিচ আর শুকনো লঙ্কা। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা দিয়ে তেল সেপারেট হচ্ছে। আমি এখানে নিয়েছি গলদা চিংড়ির ঠ্যাং। এবার আমি দিয়ে দেব গলদা চিংড়ির ঠ্যাংগুলো। এবার আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে এটাকে কষিয়ে নেব। আমি 2 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলব। গলদা চিংড়ির ঠ্যাংটা আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আমি একটু লিকুইড দুধের সঙ্গে 2 চামচ আমুল দুধ গুলে রেখেছি। জল না দিয়ে এই দুধটাই আমি দিয়ে দেব। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলব। দেখুন বন্ধুরা, গলদা ঠ্যাঙের কারিটা কত সুন্দর হয়েছে। দেবো আমি 1 চামচ গুঁড়ো গরম মশলা। ফ্রেশ ক্রিম দেওয়ার ভিডিওটার সময় ক্যামেরাটা অফ ছিল বলে দেখাতে পারলাম না। সবশেষে দেবো একটু কসুরি মেথি।
সব এবার ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, গলদা ঠ্যাঙের কারি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।